পাশে জানলাটা থেকে বেশ রোদ আসছে, জানলাটা খুলে বসলাম, একটু শ্যাম্পু করেছি। আজকে পিয়ার লাভার আজকে কি আমার সঙ্গে সহমত হবে? আমি একটা কথাই জাস্ট বলবো যে ছি ছি। এখন বলবে ছি এর কী করেছে, অবশ্য করেই তা সেটা দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar চ্যানেলের আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। ভিডিও স্টার্টিং বাচ্চাটাকে নিয়ে খুব দহরম মহরম, হ্যাঁ ভালো লাগলো দেখে, ভালো লাগলো যে বাচ্চাটাকে ও ভালোবেসে ফেলেছে, ওর ভয় চলে গেছে, কোলে নিল। আমি তো ভীষণ পরিমাণে অ্যানিমেল লাভার, সেই জন্য আমার ওই বাচ্চাটার একটা কোল পেয়েছে, আদর পাচ্ছে, এটা আমার কাছে ভালো লাগলো অন ক্যামেরাতে। অফ ক্যামেরাতে জানি না, ব্লগারদের তো এতটুকু আজকাল আর বিশ্বাস করি না, কারণ আজকালকার কোনো ব্লগার ডেলি লাইফস্টাইল দেখায় না। তারা একটা মেকি বেশিরভাগই এই টাইপের যারা মানে পয়সার জন্য মরিয়া, মানে হাবাতে ঘর থেকে এসছে, যারা পয়সার জন্য মরিয়া যে এই সুযোগ লুটে পাটে ছুটে নিয়ে কবে ইউআইটি বন্ধ হবে, আমাদেরও হাতে হ্যারিকেন হয়ে যাবে, ভিউয়ার্স ঠকিয়ে যেন তেন প্রকারে আগে লুটে পাটে নিয়ে আমাদের মাল্টি ট্যালেন্ট, মাল্টি যে ক্রিয়েট ক্রিয়েটিভগুলো যেগুলো লোকেদের থাকে না সেগুলো আমাদের মধ্যে আছে, এই সুযোগে লুটে পাটে নে। তো অন ক্যামেরাতে এরা দেখি এ দেখিয়েছে, সেটা নিয়েই কথা বলবো। যে বাচ্চাটিকে কোলে আসছে, ডাকছে, এ করছে, সব ভালো, অনেকক্ষণ ধরে বাচ্চাটাকে নিয়ে ফর কন্টেন্ট খাওয়াচ্ছে, খাওয়ার টাকা উফ উঠতে যাবে না, এদিকে শাশুড়িকে খাওয়ানোর টাকা, শ্বশুরকে যত্ন করানোর কন্টেন্টের জন্য টাকা, আর কিচ্ছু না। এদের হচ্ছে এই একটা মানে ভালো রোজগারের পথ। হ্যাঁ, এদেরকে বলে আমরা, আমিও কথা বলছি, আমিও কন্টেন্ট পাচ্ছি, কিন্তু ওই যে বলতে হচ্ছে বলছি, তোমাদের কতটুকু ভালো লাগছে। আর ভিডিও করার মানে সত্যি মুডটাও থাকছে না, কারণ ভালো করে কষ্ট করলেও মেবি হয়তো মানে খুব বেশি অ্যাক্টিভ না থাকার দরুন হয়তো রেকমেন্ডেশনে যাচ্ছে না, আর যাদের কাছে যাচ্ছে তারাও কিছু জানাচ্ছে না, মানে নেগেটিভ কমেন্টটা যতটা চট করে আর কি হাতটা উঠে যায়, পজিটিভ কমেন্ট করতে অতটা হ্যাঁ মানে হাতটা হয়তো মানে ওঠেও না। তো এইটুকুই বলার, মানে এই সব নিয়েই আজকে ভিডিও কথা বলবো। তো ছি কেন বললাম, ডগিটা একটা পোষ্য অ্যানিমেল, ওটা একটা পোষ্য। উল্টো দিকে যে মোরগ বা মুরগি সেও কিন্তু একটা পোষ্য, আমরাও খাই, আমরাও ভেজিটেরিয়ান নই, আমরা নন ভেজ খাচ্ছি। আমি আমার তরফ থেকে আমি মাংস কিনতে গেলে খুব কম, খুব মানে খুব কদাচিৎ বাইরে বর থাকলে, ছেলের অপশান না থাকলে, আমার বাড়ির নিচে প্রচুর আমার হেল্পিং হ্যান্ড থাকে, যারা আমার কল মিস্ত্রি এ মিস্ত্রি, তারা সব না থাকলে মানে যদি প্রয়োজন হয় অগত্যা আমি গেলেও আমি আমি বলি আমাকে দিয়ে দাও, কাটবে আমার সামনে, আমি দেখতে দেখি না। এখন বলবে যে তুমি তাহলে ন্যাকামো করো, খেতে পারবো আর দেখতে দেখো, খেতে তো হবে, একে অপরকে, এটাই তো পরজীবী, আমরা একে অপরকে খেয়ে বাঁচবো। আমাদের বাঘ খাবে, আমরা মুরগি হবো, মুরগি আবার অন্যান্য ছোটো ছোটো পতঙ্গ বা ওই সবজি মানে যা হোক খাবে, মানে প্রত্যেকটা অ্যানিমেলই মুরগির খাবার অনেক কিছুই হয়।
পোকামাকড়ও খায়, সব কিছুই খায়। তোমার ওই খাবার, ছোটো ছোটো খাবারগুলো হয়, আমি জানি কোলাঘাটের বাড়িতে আমাদের মুরগি ছিল, খুব একটা বেশি আমি ওদের ক্লোজ মানে যেতাম না, ওই দূর থেকে দেখতাম যে যারা খাবার দাবার দিচ্ছে টিচ্ছে, তাই জানতাম বিভিন্ন রকম খাবার। তো একে অপরকে খেয়ে বাঁচবে। আমরা যদি মানে ননভেজ না খাই তাহলে আমরা মরে যাবো না, কিন্তু ওই আমাদের ছোটোবেলাকার অভ্যেস, হ্যাঁ খেতে নো ডাউট ভালো লাগে, এবং মানে ওই খেয়ে আমাদের শরীরে ভাববো আমরা পুষ্টি, কিন্তু যারা ভেজিটেরিয়ান তাদের কি পুষ্টি আসছে না? তো যতদিন না সরকার থেকে ব্যান্ড হবে এই জিনিস চলবে না, সবাই খাচ্ছে সবাই খাচ্ছে সব রকম। কিন্তু ব্যাপারটা এটা উগ্রভাবে, এই যে উগ্রতা দেখানো, ওর বলছো মায়া দেয়া আছে শরীরে, হ্যাঁ ও তো খামার বাড়িতে মুরগিগুলো পুষেছিল, সেগুলো কোথায় গেল? কেটে খেয়ে নিয়েছে। অবশ্যই কেটে খেয়ে নিয়েছে মুরগিগুলোকে তো ফর কন্টেন্ট। একদম বাংলাদেশের কি দোয়েল আগ্রো, আমাদের দেশের বিল ফুড বা ওই সমস্ত তাদের প্রচুর, মনে ঠিক পড়ছে না, প্রচুর প্রচুর তো মাঝে মধ্যেই দেখি একদম প্রত্যন্ত গ্রামে মুরগি পুষছে পুষছে, সেইগুলোকে নিয়ে কন্টেন্ট তৈরি করার জন্যই তো আজকে খামার বাড়িটা করার জন্য উঠে পড়ে লেগেছিল যে এদের লাখ লাখ ভিউজ হয়, আমরাও আমারও হবে লাখ লাখ ভিউজ, হয়েও ছিল তখন কিছুটা। কিন্তু এইভাবে এই যে নৃশংসের মতো দেখানো, প্রথমত বাচ্চাটা বড়টা আয়ুষ পাপা এখনও কিন্তু ডগিটাকে ভালো ভালোবাসতে পারেনি, ভয় পাচ্ছে। এইগুলো একটা শিক্ষা দীক্ষার অভাব। একটু যাদের বাবা মার শিক্ষার কম থাকে তারা বাচ্চাকে ওভাবেই শেখায় যে ডগি মানেই কামড়াবে, ক্যাট মানেই আঁচড়াবে, পশু পাখ পাখ টিয়া পাখি মানে ঠোকরাবে। এটা তাদের ছোটোবেলা থেকে কুশিক্ষার প্রভাব, যেহেতু বাবা মার মধ্যে ওই শিক্ষা দীক্ষাটা নেই, তারা তাদের বাবা মাকে বাচ্চাদেরকেও মেবি এই ধরনের শিক্ষাই দেখায়। রাস্তাঘাটে দেখি তো আমি যে যে কুকুর বিড়ালদের ঢিল মারে, তাদের সেভাবে না কেউ বোঝানোর মতো কেউ থাকে না, তাদেরকে ছোটোবেলা থেকে ওভাবেই বুঝিয়েছে। যেমন আমরা আমাদের বাবা মাকে অ্যানিমেল লাভার আমরা যেহেতু দেখেছি, আমরাও সেটা শিখেছি, আমাদের ছেলেমেয়েরা ওটা শিখছে, এটা বংশ পরম্পরায়। এটাতে আমি খুব যে দোষের দেখছি তা না, ভালো না বাসো কিন্তু অত্যাচার করো না, সবাই যে ভালোবাসবে, সবাই যে ঘেন্না পাবে না, ভয় পাবে না, এটা না। কিন্তু যার বাড়িতে এসছে ওটা তো ওদের একটা সন্তান সম, একটা ভাইয়ের মতো। তো যার ছেলেটা ভয় পায় তার বাড়িতে আমার বরঞ্চ আমার ছেলে বায়না করে করে, আমার ছোটো বুসিকে আমার ছেলেই বায়না করে এনেছে, তখনও পুচকে। আমি বরকে বারণ করেছিলাম, সদ্য আমার ল্যাবটা চলে গেছে, আমি এমনিতেই বাচ্চা নিয়ে লেজে গোবরে অবস্থা, তুমি এখনই এনো না। মানে আমার মেয়ে তখন হামাগুড়ি মানে সদ্য হয়েছে, হামাগুড়ি দেওয়ার মতো স্টেজে, বলেছিলাম এখন এনো না। কিন্তু ছেলে খুব বায়না করেছে, ছেলের বায়নাতে ও এনে হাজির হয়েছে। আমি এত ভালোবাসি, ও জানে যে আমি ফেলতে পারবো না, বা মানে আমি ফেলা তো দূর, আমি মানে চিন্তাই করতে পারি না ওর কোনো মানে ঠিক করে টেক কেয়ার হবে না। তো সেই জায়গা থেকে ওর বাচ্চাটা ভয় পায়, বললো জুতোগুলো সরা, জুতোগুলো সরা। ও যেভাবে ভয়ে ভয়ে জুতোগুলো সরাচ্ছিল, মনে হচ্ছিল ওই বাচ্চাটাকে ভালোবাসা তো দূর, ও ভয়ে মরছে। যে অত ভয়ে মরে সে কি ভালোবাসে? তাহলে সারাটা দিন ওই উঠোনটার মধ্যে বা ওই ঘরটার মধ্যে, বুঝতে পারছো লিওর কি কন্ডিশন, যে ওর ছেলেটা ভয় পায়, ছেলেটা সারাদিন ঘুরে বেড়ায়। তার মানে কি যখন ওর ছেলেটা না থাকে তখনই হয়তো ছাড়া থাকে, বা ছেলেটা যখন মানে বাড়িতে আসে তখনই হয়তো বাচ্চাটাকে বেঁধে রাখে বা সরিয়ে রাখে। তোমরা কি মনে করছো? আমি কি কিছু ভুল বললাম? যদি ভুল বলে থাকি কমেন্ট সেকশনে ভদ্রভাবে কমেন্ট করে জানিয়ে দিও যে হ্যাঁ আপনি এটা ভুল বলছেন, মাথা পেতে নেব। আমাদের আমাদের চোখ তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চোখ পিএনপিসি করা চোখ, এই জন্যই আমরা করতে বসলাম। এবারে আসি মুরগিটাকে, দেশি মুরগি কান্ট্রি চিকেন, ওটা দিয়ে আমাদের আজকের বিবাহ মানে জন্মদিনের, চতুর্দিকে সেলিব্রেশন তো ভুলে যাচ্ছি, জন্মদিনের সেলিব্রেশনের আজকে ওইটা দিয়ে বিরিয়ানি হবে। তার আবার বড়াই, আমি কোনো ইউটিউব দেখি না, ইউটিউব দেখে শেখাটা যেন মহা অন্যায়। তার থেকে আমি মানে খারাপ জিনিস করে মানে করে খাওয়াবো, আমার ক্রিয়েটিভিটি, আমার ক্রিয়েটিভিটি। তো যাই হোক, ওই মুরগিটাকে কাটবে, ডানা দুটো ধরে মুরগিটাকে মারা মারা যাওয়ার আগে একটা বিশাল আতঙ্ক সৃষ্টি করা, যে ওটা একটা খেলনা বস্তু, আয় আয় ডগিটাকে ভালোবাসতে গিয়ে ও কিন্তু ওই মুরগিটাকে নিয়ে টর্চার করলো। ভিডিওটা দেখছি আর ভাবছি কী করছে, থামছে না কেন, এ কত বড় মাথা মোটা। এটাই হচ্ছে অশিক্ষিত, যে মানে অশিক্ষিত, অশিক্ষিতদের কাছে টাকা পয়সা এসে গেলে যেটা করে সেটাই হয়েছে আজকের এই কথাটা, আজকের এই ঘটনাটা। অশিক্ষিত বলে মুরগিটাকে নিয়ে ওরকম ডগিটার কাছে বারবার দিচ্ছে, ওকে খেলনা হিসেবে ভয় দেখাচ্ছে। কেন রে, খেলনা জোটাতে পারছো না? চাবি দেওয়া মুরগি মেলায় তো গেলে পাওয়া যায়নি। একটা অ্যানিমেল ওকে মারবে নিশ্চয়ই, মেরে মারবে, তোমরা খাবে, তোমরা মানে বাড়িতেই কাটবে। জানি না একসময় জল্লাদের কাজ করেছো কি না। আমরা আমরা কথায় কথায় বলি ও তো কসাই, ওর আবার মায়া দেওয়া কি। তো তোমরা কসাইয়ের থেকে কিছু কম না, তোমরা বাড়িতে মুরগি কাটবে, অথচ তোমরা দেখাচ্ছ যে পোষ্যকে কি ভালোবাসো। তুমি কোনোদিন ভাবতেও পারিনি পিয়ার কথা, যে আমি কোনোদিন ভাবতেও পারিনি যে আমি কোনোদিন একটা পোষ্যকে ভালোবাসবো। ভাই, পোষ্য যখন মাল্লু দেয় আর চোখের সামনে যখন ঘুরে বেড়ায়, আর এটা সত্যি যে যারা অনেকেই আছে ভালোবাসে না, কিন্তু ঘরের সামনে যখন চলে আসে ওদের ওই মায়ামাও, আমি তো এমনিই পাগল, আমি তো রাস্তাঘাটে যেখানে সেখানে যা দেখবো আমি ধরবো, আদর করবো, পারলে আমার যেটুকু মানে তখন ক্ষমতা তখনকার মতো, সবসময় তো আর নিয়ে নিয়ে ঘুরে বেড়াই না, একসময় নিতাম ওই হুইস্কাস নিয়ে নিয়ে ব্যাগের মধ্যে মানে ব্যাগে রেখে দিতাম আর কি দেওয়ার জন্য। তো এখন আর এখন আবার ওইটা কমেছে। আমি যতটুকু যেটুকু বিস্কুট টিস্কুট চায়ের দোকান যদি থাকে আশেপাশে কোনো বিস্কুট দিয়ে, আমার এক বন্ধু ছিল এক প্যাকেট মেরি আর কাপ কেক সারাদিন ব্যাগের মধ্যে নিয়ে থাকতো, কেন জানো? আমার ছেলের বন্ধুর মা সারাদিন ওই ওর একটা গ্রুপ ছিল, ধরে ধরে ওই কাপ কেকগুলো খালি দিয়ে দিত। আর অন্য বন্ধুরা বলতো ওরে দুটো আমাদেরকে দে পেট ভরিস, ও বলছে তোরা তো এমনি খেতে পারিস। তো যারা এরকম তাদের সাথে আমার বন্ধুত্বটাও খুবই গাঢ়। তো ওই এবারে ও পোষ্য পোষ্যটাকে খেলনা খেলনা হিসেবে মুরগিটাকে দেখাচ্ছে আর বলছে এই যে আজকে আমাদের জন্মদিন, হায় রে তোদের জন্মদিনটাকে অন্য একজনের মৃত্যুদিন হিসেবে সেলিব্রেশন করা তোদের কত আনন্দ। বললাম না এগুলো অশিক্ষা ছাড়া কি। আজকে ট্যাগ করবো, আজকে ভিডিও দেখে উত্তরটা একটু দিও পিয়া, তুমি উত্তরটা দিও। তুমি ভিডিও দেখো, আমি দেখেছি অনেক কিছু সংশোধন করো। পিয়া কেন ছন্দাও দেখে, আমি ছন্দাকে বাসক পাতার কথাটা বোধহয় আমিই বলেছিলাম, তারপর থেকে ছন্দা বাসক পাতা খাওয়াচ্ছে, হয়তো ওর ভিউয়ার্সরাও কিছু বলেছিল, কিন্তু আমি নিজের মাথা থেকেই বলেছিলাম একটা ইন জেনারেল বাসক পাতা খাওয়াতে হয়। তো এরা ভিডিও দেখে, বোঝাই যায় ভিডিও দেখে। তো আজকে ট্যাগটা করবো। এই যে করলে কাণ্ডটা, তুমি তো একটা পোষ্যকে আনন্দ, তোমার জন্মদিন পালন করছো করে আরেকজনের তো আজকে মৃত্যুদিন হবে, তো তোমাদের এত মজা লাগছে। হ্যাঁ নিশ্চয়ই খেতে কার না ভালো লাগে, মাছ মাংস দেখলে আমারও খুব ভালো লাগে। আমি ভেজি ভেজ একদম বেশি ভালোবাসি না, আমিও ভীষণ মাংস খেতে, মাছ মাছ খেতে, ভালো ভালো ফ্রাই খেতে খুবই ভালোবাসি।
তো সেই জায়গা থেকে তুমি ওকে নিয়ে ওরকম ধরে দেখাচ্ছ, ওর ওর প্যাল ভিতরে প্যালপিটেশনটা বোঝার চেষ্টা করেছো, সেই শিক্ষাটা আছে তোমার মধ্যে? তুমি দেখছো লিওর আনন্দ হচ্ছে, আর পাঁচটা ভিউয়ার্স আমাকে বাহ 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 করবে, সবার খুব মজা লাগবে, হাততালি লাগবে, হাততালি দেবে। তাহলে তুমি এবার তুমি কি ওই ওই প্রাণীটাকে একটা আতঙ্ক সৃষ্টি করে তারপর তুমি এদিকে ভিডিও করলে, তখন পরিষ্কার তোমার বর যে ওকে কাটলো, পরিষ্কার এই আওয়াজটা শোনা যাচ্ছিলো এবং আবছা আবছা এক ঝলক দেখা গেল যে ও উঠোনের মধ্যে বসে মেবি তাকে কাটছে। আর তোমার ছোট ছেলে ঠেলেরা নিশ্চয়ই এটাই এনজয় করছে, এটাই এনজয় করছে না? আমাদের ছেলেমেয়েরা এটা এনজয় করতো না, করতো না। আমার ছেলেও বলে, মা যেরকম কিনতে যায় না মাংস, একটু হলেও খারাপ লাগে, আমি ছেড়ে দে তাহলে, ঘরে সবাই ছেড়ে দে, একসাথে একদিন মনে করবো ছেড়ে দেবো, তাহলে ছেড়ে দেওয়া হয়ে যাবে। সেটা সত্যি পসিবল না, কারণ তাহলে কোথাও যেতে পারবো না বেড়াতে, আমাদের রিলেটিভদের কোনো অনুষ্ঠানে গিয়ে আমিও যেন একটা বোঝা হয়ে দাঁড়াবো। এটা এটাও একটা বাহানা, এটাও সত্যি কথা, ছেড়ে দিলেই ছাড়া যায়, ওসব কথাই আসছি না, কে খাচ্ছে কে ছাড়ছে কে কিসের মাংস খাচ্ছে এটা নিয়ে কোনো কথাই নয়। কিন্তু উঠোনের মধ্যে বসে এই যে কাটাটা, এটা পুরো একটা, তুমি তো একটা মানে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সেক্ষেত্রে তোমাকে তোমার এই যে দেখিয়ে দেওয়াটা, মানে তুমি যে দেখাচ্ছ যে এই যে কেটে খাচ্ছ খাচ্ছ, তোমার তো অনেক ভেজিটেরিয়ান বা অনেক অনেক যারা দীক্ষা টিক্ষা নিয়ে থাকে, যারা আমার মা খেত না যেরকম সাধু সন্ন্যাসীরা থাকে, এই টাইপের কেউ তোমার ওই গ্রাম্য জীবনটা দেখতে ভালোবাসলে এটা কি তাদের ভালো লেগেছে আমি জানি না, ভালো লেগেছে কি না জানি না। যারা এতটাই লাভার, এক চোখ বন্ধ করে অন্ধর মতো দেখো, তাদের চোখে এটা এসছে কিনা এবার জানি না। আমার ভিডিও থেকে হয়তো ছেপে কিবারটা এটা নিয়ে বলতে লাগলো, এরকমও হয়, ছোটো চ্যানেল তো, কথাবার্তাগুলো নিয়ে ছেপে অনেকেই চালাচ্ছে, চালায়ও। তো তুমি এটা করলে। এবারে আসি বিরিয়ানি রান্না করলে। বিরিয়ানি রান্না করতে তোমার কাছে দেখি বেরেস্তাটা যতটা ইম্পর্টেন্ট, কেশরটা তত ইম্পর্টেন্ট না। রান্নায় তো তুমি পিএইচডি করে ফেলেছো, তোমাকে আর কি বলবো, সকল রান্না তুমি জানো, ওই জন্যই তোমার এই মানে হম্বরাই ভাব যে ইউটিউব দেখে কিন্তু আমি করি না, ইউটিউব দেখাটা যেন খুব খারাপ। হ্যাঁ, এবার তোমাকে যদি বলে, তো অনেকে যদি বলে তোমাকেও আমরা দেখি না, তোমার কি ভালো লাগবে? ভালো লাগবে না। সেই রকম তুমি যেমন সবাইকে আহ্বান করো, চ্যানেল রান্নার চ্যানেলগুলো থেকে অনেক কিছু শেখা যায়, যেমন তোমার চ্যানেল থেকে মিথ্যা কথা ছাড়া আর ভিউজ কী করে কামাতে হয়, কড়া কড়া টাইটেল দিয়ে, এগুলো সত্যি শেখার। হ্যাঁ, আর তোমার এইগুলো হচ্ছে তোমার কাছে তা তোমারও শেখা দরকার। বিশাল কিছু কাজ করে নাওনি। এখন রান্না সবাই পারে, যারা কিছু পারে না তারাও ইউটিউব দেখে রান্না পারে, অনেক রান্না। আমি যেরকম সবজিটা একদম ভালো পারি না, সবজি সবজিগুলো অতটা ভালো পারি না যতটা আমি ভ্যারাইটিস খাবার করতে ভালোবাসি, যেহেতু ঘরে ওটারই ডিমান্ড। আমি সামান্য সামান্য সবজি, মূলো শাকটা দেখি তো কী কী মানে কীভাবে করে। হ্যাঁ, মা করতো খেতাম, সেটা ঠিক আছে। বিয়ের পর আমি কোনোদিন এই বাড়িতে না মূলো শাক দেখেছি না কোনোদিন বানিয়েছি। এবার কোলাঘাটে গেছিলাম যে ওখান থেকে প্রচুর পরিমাণে মূলো শাক তুলে নিয়ে এসেছি, সেখান থেকে মূলো শাক রান্না করেছি। ছেলে আর মেয়ে বলছে কি ভালো, বর খায়নি, খায় না, আমারও ভালো লেগেছে। বলি হ্যাঁ, আমি তো আগে অনেক খেয়েছি কিন্তু কেনা হয় না। আর সকালবেলার এই ব্যস্ততার জন্য কেউ শাক পাতালতা কেউ রসিয়ে বসিয়ে খাবেও না। সানডে করে এরা, সানডে মানে কিছু ভ্যারাইটিস কিছু বানাও বা এই করো, এরকম একটা ব্যাপার থাকে। তো শাক ঠাক খাওয়ার মতো যে ধৈর্য, যে দুপুরবেলা যে সময়টা, এটা তো কারোর কাছে নেই।
আর এ হচ্ছে কথা, শনিবার ব্যস্ততাটা আরও চরম লেভেলে। আমি থাকলে কী হবে, আর তিনজনের ব্যস্ততা একদম চরম লেভেলে শনিবার। তো তুমি বিরিয়ানি রান্না করছো, বেরেস্তা বেরেস্তা একদম বেরেস্তা ভাজা নিয়ে যতটা ইন্টারেস্টেড, তোমার বিরিয়ানিতে না কেশরটা পড়ে। হ্যাঁ, তুমি তো বড় লোক তাই তোমাকে বলছি, যাদের অবস্থা খারাপ তাদেরকে আমি বলছি না। বড় লোক হলে কী হবে, মানে খাওয়া দাওয়াগুলো দেখাও সেই মানে মধ্যবিত্ত, মানে একদমই কি বলবো আর, একদমই যারা পারে না ওই সেন্টটা দেয়, সেন্টটা খুব বাজে লাগে। মানে আমার তো বিরিয়ানিতে ওই সেন্টটাই বাজে লাগে, ওই যে আতরের যে গন্ধটা, আমার মানে গা গুলিয়ে আসে ওটা পড়লে। চাপ বলো বিরিয়ানি বলো, যা যে যার ওই সব ওই গন্ধটাতে আমার একটু খারাপ লাগে। তার থেকে গোলাপ জল, তোমার কেওড়ার জল, তোমার ওই কেশর, এগুলো দিলে ভালো লাগে। আর বেরেস্তা বা মাংস, মাংসটা পুরো মনে হলো একটা মাংসের ঝোল করছে, ওটা মাংসের ঝোল নয়, ঘি দাও আজ অব্দি তো দেখলাম না। বিরিয়ানির মেন হচ্ছে দই, ঘি, কেশর। ভাই খরচা আছে, খেতে গেলে খরচা আছে। বর বায়না করলো আজকে বিরিয়ানি, তুমিও অ্যাটিটিউড দেখে আজকে বিরিয়ানি, মালগুলো দাও, আর না হলে মাংস মাংস ভাত খাও, না পারে তোমার মাংস ভাত খাও। তারপরে লোককে দেখাচ্ছ সোশ্যাল ইনফ্লুয়েন্সার, ভুল ভাল উল্টাপাল্টা একটা ডালে ডালে খিচুড়ি রান্না করতে পারলেই হলো বুঝি বিরিয়ানি। তো ওই বেরেস্তা মাংসের ঝোল, মাংসের ওইটাকে পুরো মনে হলো ঝোল, মাংসের ঝোল আর আলুর ঝোল করেছো। আলুটাকে ওইভাবে দেয় না, আলুটাকে আলাদা তোমার একটু কেশর ফেলে, একটু দুধে, দুধের সাথে কেশর গুলে একটু ফোটাতে হয়, তার মধ্যে একটু একটু তোমার ওই কেওড়ার জল ওগুলো একটুখানি দিয়ে আলুটাকে আলাদা ফুটিয়ে সাদা সাদা রঙটাই থাকে, হলুদ টকটাকে হলুদ রং হয় না। কলকাতায় তো এসছো নিশ্চয়ই, যে একটু ভালো জায়গায় খেয়েছো, বা কলকাতার ফুটের বিরিয়ানি এক্সেলেন্ট খেতে, এক্সেলেন্ট মানে লা জবাব। আমাদের এখানে কিছু কিছু আছে একটা দুটো হাজি ফাজি, উফ কি টেস্ট গো। হতে পারে তারা হয়তো ছোটোখাটো দোকান নিয়ে বসেছে। তো বিরিয়ানির ওই ওইটা হচ্ছে ওইভাবে মাংস নয়, ওটাকে ম্যারিনেট করে রেখে টেকে অনেকক্ষণ ধরে তারপর গিয়ে ম্যারিনেট করা তো জীবনে দেখালেন, আগের দিনও দেখতে পেলাম না, কারণ ওটাকে গল্প গল্প মেরেছো। দই লাগে প্রচুর পরিমাণে, তেল বরঞ্চ লাগেই না, তেল লাগেই না, দই আর ঘি, তেল খুব সামান্য যদি দিতে হয়। তারপরে আছে ওটা বিরিয়ানির মেন হচ্ছে যেটা হচ্ছে ওই যে মানে ওই কী বলে ওটাকে বলো তো, তোমার ওই গ্যাপে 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 যেটা ওই সাজানো, প্রথমে বেরেস্তা দিলে তো দিলে, তারপরে গরম মশলা যার যেরকম গোটা গরম মশলা বড় এলাচ দিয়ে, তারপরে রাইস, তারপরে আলু মাংস দিয়ে একটা থাক হলো, তারপরে আবার একটা বিরিয়ানি মশলা হলো, ঘি হলো, তারপরে আর একটা থাক, তারপরে একটা থাক, করতে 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 চাপা দিয়ে একবারে ঢাকনা একবারে খুলতেও নেই, জাস্ট দমে জাস্ট বসিয়ে রেখে দাও। আর ঢাকনা খুললে উফ জিভ থেকে যেন এখনই জল বেরোচ্ছে। তো এই হচ্ছে বিরিয়ানি। রান্না পারো না হয়তো কিছু কিছু রান্না, কিন্তু মানে হাব ভাব দেখাতে হবে। এরপরে আসি তোমার ড্রেস, দারুণ হয়েছে না ড্রেসটা? হুম, দারুণ হয়েছে না? তোমাকে তো এমনি খারাপ লাগে না খুব একটা, সাজলে গুজলেই কলকাতায় এসেছিলে, একটা ড্রেস পরেছিলে যখন যাচ্ছিলে ওই রীতাভরির কাছে, খারাপ লাগছিল না।
আর আমার একটা কথা, ওদের বাড়ির সবার কি সুন্দর ছিপছিপে চেহারা না বৌমাগুলোর, কারণ গ্রামে তো শুধু হাটে ফাটে, আমি কোলাঘাটেও দেখেছি বেশিরভাগ মানুষই না রোগা, কারণ প্রচণ্ড হাঁটতে হয় এ প্রান্ত থেকে প্রান্ত। আমরা শহরে যেরকম এইটুকুনি জায়গার মধ্যে আমাদের যত বাথরুম পায়খানা সমস্ত কিছু, কিচেন থেকে শুরু সমস্ত কিছু, এবারে এদের কিন্তু অনেকটা হেঁটে হেঁটে কাজ বাজ করতে হয়। সেক্ষেত্রে ছন্দা, তারপরে কল্পনার তো মানে মানে দারুণ দারুণ যোগা করা ফিগার, দেখা হয়নি ভিডিওটা, কল্পনার ভিডিও অবশ্য করেই দেখবো। আর আর অন্যান্য জায়গা সব ছিপছিপে, ওর মায়েরও চেহারা খুব খারাপ না, মানে মোটা নয়, ডোনা, সেও খুব রোগা। এর গায়ে এত কিসের চর্বি বলো দেখিনি, কি প্রবলেমটা কি বুঝে পাই না। মানে ও দিনকে দিন এখন চর্বি হয়ে যাচ্ছে, কিন্তু ওর সেদিকে কোনো খেয়াল নেই। একটা ওই বলছি না, শিং ভেঙে বাছুরের দলে ঢুকতে পারলে হলো, সাতাশ হয়েছে এখনও মনে হয় যেন বাইশ প্লাসের মতো বোনের মতো লাফালাফি করবো। ওর ওর ওই গায়ে চর্বিটা কিসের জানো? পয়সার চর্বি। পয়সা হলেই গায়ে যে চর্বি হয়ে যায় সেটা ওর হয়েছে। কাজের দিদি দুটোর মধ্যে একটা বোধহয় রাম নাম সত্য হয় করে চলে গেছে, কারণ ও বলছিল খালি দিদি আসছে না, দিদি আসছে না, আজকে ওই দিদিটা আসেনি, এরকম মাঝে মাঝেই করে। তার মানে দিদিটা জানি না হয়তো ওই কাজ করতে ইন্টারেস্টেড নয়, হয়তো হতেই পারে। দেখো কাজের লোক আসবে যাবে এ সব বাড়িতে, এটা নিয়ে কারোর কিছু বলার নেই কে কী করেছে না করেছে। আরেকটা দিদি বেশ হাসি খুশি, তাকে বাচ্চাটাকে ধরিয়ে দিয়ে কাজ বাজ করছে। এবারে ওই ড্রেসটা পরে আসলো, সেলিব্রেশন জন্মদিনে কিছুই না, জাস্ট একটা ওই ঘোড়া ঘোড়া মোড়া সবাইকে দেখে টেকে একটা কন্টেন্ট। তারপরে তো দুঃখ পায় খালি বর জানায় না। আরে ভাই কার বর জানায়, আমার বর বর তো বিবাহবার্ষিকী মনে রাখে না, বলে যে একটা এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে জীবনে আর মনে রাখবো কি, এরকম ফাজলামো মারে। কিন্তু জীবনে কবে জানো, কবে জানো বাইশে মে না পঁচিশে মে দোসরা মে, এবার নাটক করে না কি করে জানি না। বার্থডেটা যদিও বা মনে করো কখনো কলকাতায় থাকেও না, হলো কি না হলো, মা বাবা বেঁচে থাকতে উইশ করতো, দিদিও উইশ করে, তার মানে যে হেভি একটা কিছু আমি হয়ে গেলাম, আমি চিন্তাও করি না অত যে করতেই হবে। আমার ছেলে মেয়েদের বার্থডে করো বা আমি আমার বরেরটা চিন্তা যদি করতে পারি তো করবো, ব্যাস ওইটুকুই। আমার যেরকম কেমন একটু লাগে যে আমাকে নিয়ে অত মাতামাতি করার দরকার নেই, আমি বলিও না। দেখো ওয়াইটিতে অনেকে বলে ঠলে, আমি কোনোদিন বলিও না আসিও না, ঠিক আছে। তো সেক্ষেত্রে ও একটু কষ্ট পায়, ওর বর বাড়িতে আছে তো, তাই একটু মানে রোমান্টিকতা এক্সপেক্ট করে বাচ্চা মেয়েদের মতো, যে বর জানাবে তবেই। আরে বাবা এইসব জানালেই কি হেভি ভালোবেসে ফেললো, আর না জানালেই কি ভালোবাসলো না, এ আবার কি। হ্যাঁ, তো এই হচ্ছে কি কথা। এবারে ওই ড্রেসটা একদম মানায়নি, একদমই মানায়নি। তুমি সেটা নিজে আয়নার সামনে দেখতে পারতে। জানি না কি লাগ কি তোমাকে মানে কে সাজেস্ট করেছে, কি এমন হয়েছে, কত লোকজন এসেছে, নিজে একেবারে ওই একটা ড্রেস পরে বসে গেলে। মা ক্যামেরায় আসতে চাইছিল না, মানে জন্মদিন তো সেভাবে জন্মদিন হয়নি, একটা ঘরোয়া, কিন্তু কন্টেন্টের জন্য তোমাকে করতেই হবে বিশাল একটা কিছু। যে আমি তো ভাবলাম অনেক লোকজন এসেছে থাম্বনেল থেকে, যে ওরকম একটা ড্রেস পরে অত সেজেছে, কেমন কি একটা যেন ব্যাপার। এর থেকে চুড়িদার বা শাড়ি পরলে অনেক অনেক বেটার লাগে, অনেক বেটার লাগে। প্রিন্সেস ড্রেস শখ হতেই পারে, কিন্তু মানাবে কোনটা সেটা দেখো। তোমাকে যে অনেক কটা ড্রেস পরলে খারাপ যে লাগে তা না, আর এখন যা চেহারাটা তোমার হয়েছে একটু সামলে যদি ড্রেস ফ্রেস করো তাহলে আর হাস্যকতা খিল্লির পাত্রী হও না। হ্যাঁ, তারপরে ওইটা কিনেছে, ওইটাও ফাটছে না, মানে সবেতে ভুল, সবতেও বার্থডেতে ডে বানান লিখেছে ডি ওয়াই এ ডে। জানি না এত শিক্ষা দীক্ষা তোমাদের, এত জানো তোমরা, এই মিস্টেকটা কে করলো, বাচ্চা না বড় না তোমার ভাই, কে ভুল করেছে জানি না। কারণ তোমার কন্টেন্ট হচ্ছে তুমি, মানে তোমার বার্থডে সাজানো হোক যাই হোক, তোমাকে যে নিয়ে একটা সেলিব্রেশন হবে, তুমি বারবার তো ক্রাউন তো বারবার করে এই সরি ওই ইয়েটা তো স্যাশটা তো বারবারই পড়ে যাচ্ছে, বারবারই পড়ে যাচ্ছে। বা ছোটো বাচ্চাটাকে তো দেখলাম না, বললেও না কেক কাটার সময় আদৌ ছোটো বাচ্চাটা কোথায়, রিও সেও যে কোথায়। তিনটে ছেলে মেয়ের মা শুধু আয়ুষকে দেখালে যে আয়ুষ আসতে চাইছে না ক্যামেরাতেও, বিরক্ত হচ্ছে, ওই জিনিসটাকে ভয় পায়। এত কিসের ভয়? বিমানের সাহসটা দেখি বেশ রাফ অ্যান্ড টাফ, যেহেতু ওর মানে ইন্টেলিজেন্সটা অনেক হাই লেভেল। আমি আয়ুষকে ছোটো করছি না কখনোই, আয়ুষেরও অ্যাক্টিং, আয়ুষেরও কথাবার্তা, আয়ুষেরও মানে ব্রেন, চোখ ফুকগুলো শার্প সুন্দর, কিন্তু কি বলতো বিভানের যে পড়াশুনোর লেভেলটা বোধহয় ওর এতটা বৈষয়িক ঘাটে, তো ওর মধ্যে ভয় জিনিসটা কম। যত তুমি জানবে তোমার মধ্যে কিন্তু ওই কুসংস্কার ভয়টা কাটবে। ওই মোমবাতিগুলো সব বাচ্চারা আরও ঝাঁপিয়ে পড়ে, ওর না কি অনেক ভয় করে। জানি না কোনো কারুর বাড়িতে দেখোনি তোমরা, জানি না পাড়ায় তোমাদের কারুর বাড়িতে হয়েছে কি না হয়েছে আমি জানি না, তোমাদের বাচ্চা গেছে কি না গেছে। তো ওইটা নিয়ে ভয়। মা তো আসলোই না, আর মা পায়েস করলো বিকেলবেলা তোমার বাড়িতে এসে, মানে পায়েসের খরচাটাও তুমি দেবে, তারপরে তোমার মা পায়েস করবে, এটা আমি ঠিক বুঝি না। এক লিটার, হ্যাঁ এক লিটার দুধেরই পায়েস করতে কী এমন খরচা, বেশ মা বাড়ি থেকে সুন্দর পায়েস আনবে। এইসবগুলো আসলে তোমাদের মধ্যে একটু বোধহয় একটু কমই আছে। হ্যাঁ, তোমাদের মধ্যে সবটাই কন্টেন্ট, কন্টেন্ট কীভাবে কন্টেন্ট সাজিয়ে অন্যান্য ব্লগারদের মধ্যে করবো, করতে গিয়ে নিজেরাই যে মানে অনেক কিছু ভুলভাল করে ফেলো। তোমার মা যদি সকালবেলা ওখান থেকে পায়েসটা রান্না করে তোমার জন্য আনতো, মা হিসেবে দেখো আর তো কিছু গিফট নিয়ে আনেনি, আনেও না বোধ হয়, কিছুই না, একটা পার্সও তো দিতে পারতো। সামনে মেলা হচ্ছে, কাউকে দিয়ে একটা ছোটো পার্স কিনে আনা, তোমার মা যদি দিত এটাও দেখতে ভালো লাগতো যে দেখো মা আমাকে পার্স দিয়েছে। সবসময় যে দামি দামি কিছু উপহার দিতেই হবে, উপহার মানে একটা একটা পার্স তো মানে একশো টাকার পার্সও হয়, দিলে বোধহয় ভালো লাগতো। তা তোমার বর তোমাকে যে একটা ঘড়ি দিয়েছে সেটা ঠিক আছে, কিন্তু বার্থডে সেলিব্রেশন ড্রেস এবং সব কিছু এবং সর্বোপরি তোমার বিরিয়ানি রান্না সবসময় ফ্লপ হচ্ছে, আর একটু চেষ্টা করো, শেখো, এগুলো ঠিক আছে, এগুলো তোমার হাতে আছে। কিন্তু তুমি যে এই যে অ্যানিমেল নিয়ে যে এর আগেও করেছো, তুমি এর আগেও করেছো, বেশ মানে হাসি মুখে যেটা করেছো, এই জন্য তোমাকে সত্যি ছি বলা ছাড়া, মানে ছি ছি বলা ছাড়া মানে আমার মানে আর কিছু ইয়ে লাগছে না, আর কিছু ঠিক লাগে না। এটুকুই বলা ভিডিওতে। যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করবে। টাটা।